নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরেকটি দারুণ টেস্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটি হলো চিলি চিকেন। তার জন্য এখানে আমি 750 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে আমি 3 রকমের বেল পেপার নিয়ে নিয়েছি, yellow bell pepper, red bell pepper আর সবুজ ক্যাপসিকাম। একটা রসুন একদম কুচি কুচি করে নিয়েছি, 1 ইঞ্চি আদাকেও একদম কুচি কুচি করে নিয়েছি, 5-7টা লঙ্কাকে আমি এরকম কুচি করে নিয়েছি, একটু ধনে পাতা কুচি নিয়েছি। আর এখানে আমি 750 গ্রাম চিকেনের জন্য 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, এই যে একটা পেঁয়াজকে 4 খণ্ড করে নিয়েছি, করে নিয়ে এরকমভাবে পাপড়িগুলো বের করে নিয়েছি। এবার সবার প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি সবার প্রথমে এই 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর সুন্দর কালারের জন্য আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। চিকেনের পরিমাণ অনুযায়ী এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেলটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে চিকেনের ম্যারিনেশনটা খুব ভালো হবে। এরপর আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। 2 চামচ যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, তার জন্য আমি এখানে 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবার সাথে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছুকে আমি খুব ভালো করে মেখে নেব।
দেখুন, একটু সময় ধরে কিন্তু আমি চিকেনটাকে খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আর দেখুন, আমার চিকেনের কিন্তু খুব জল জলও হয়ে যায়নি, আবার হয়নি যে মাখা শক্ত শক্ত সেই রকমও না। কোডিংটা কিন্তু এই রকম রাখতে হবে, তাহলে চিলি চিকেনটা ভাজার সময় খুব সুন্দর ভাজাটা হবে। এবার আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ চিকেনটাকে আমার ভেজে তুলে নিতে হবে। এবার তেলটা আমি গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। আর এদিকে যে ম্যারিনেট করা চিকেনটা আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই ঢাকাটা তুলে নিলাম। দেখুন, আমার ম্যারিনেটটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, না একদম জল জল আছে, আবার শক্ত এরকম একটুকু কিন্তু নেই। আমার পরিমাপটা পুরো একদম ঠিক ছিল। আর সব সময় আপনারা দেখে নেবেন যেন একদম জল জলও না থাকে, আবার যেন একদম শক্ত হয়ে না থাকে। এবার আমি একটু নাড়িয়ে নিচ্ছি, তারপর তেলটা গরম হলে আমি চিকেনগুলো এক এক করে ছেড়ে ভেজে তুলে নেব। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখেছি, কারণ তা না হলে কিন্তু দেওয়ার সাথে সাথেই পুড়ে উঠবে। এবার এইভাবে আমি এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে তুলে নেব। চিকেনটা ভাজা হতে হতে এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার একটু ঠান্ডা জল দিয়ে গুলে নিচ্ছি। এগুলো এখন চিকেনটা ভাজা হতে হতে আমি সমস্ত সস আর এই যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখে দেবো। কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেল। এবার আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে দেখুন 3 চামচ টমেটো সস দিয়ে দিলাম, 1 চামচ চিলি সস দিয়ে দিলাম। চিলি সসটা একটু কমই দিতে হবে। আর আমি 1 চামচ ডার্ক সোয়া সস দিয়ে দিলাম। এবার এটাও আমি সামান্য একটু জল দিয়ে গুলে রেখে দেব। তাতে কি হবে, এই যে যখন আমি মশলাগুলো সমস্ত দেব, এটা না আর পুড়ে উঠবে না। আর যে এক এক করে আমি যদি তেলের মধ্যে মশলাগুলো দিতে থাকি তখন ভাজার সময়, তখন কিন্তু জিনিসটা পুড়ে উঠবে। দেখুন এক পাশটা কিন্তু হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি কিন্তু চিকেনগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম, তারপরে আমি লো টু মিডিয়ামে করে এই যে চিকেনগুলো ভেজে তুলে নিলাম। এই যে ভাজাটা সম্পূর্ণ হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাদবাকি চিকেনগুলো ভেজে তুলে নেব। আমি সমস্ত চিকেনগুলো এইভাবেই ভেজে তুলে নিচ্ছি। দেখুন আমার সমস্ত চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজাটা এত সুন্দর হয়েছে, দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম নরম সফট। আর কোটিংটাও দেখুন না বেশি আবার না কম, একদম ঠিক আছে। এবার আমি এই কড়াই থেকে তেল কিছুটা কমিয়ে রেখেছি, কমিয়ে রেখে এর মধ্যে সবার প্রথমে আমি 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার শুকনো লঙ্কাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে পরে একটু সময় নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে রসুন কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ মতো রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা দিয়ে একটু হালকা নেড়ে নিয়েই, কারণ এখানে কিন্তু আমি কোনো জিনিস পুড়িয়ে ফেলবো না বা খুব লাল লাল করবো না, জাস্ট একটু সময় নাড়িয়ে নিয়ে এবার আমি আদা কুচিটাও দিয়ে দিচ্ছি। এখানে রসুন কুচি 2 চামচ দিয়েছি, আদা কুচিও 2 চামচই দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো জিনিসই বেশি ভাজা হবে না, জাস্ট দিয়ে একবার নাড়িয়ে নিয়েই অন্যটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে স্লাইস করে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেই লঙ্কা কুচিটা। এবার এখানে আমি যে পেঁয়াজটা রেডি করে রেখেছিলাম পাপড়ি খুলে, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই এবার আমি এই 3 রকমের বেল পেপার দিয়ে দিলাম, সবুজ, হলুদ আর লাল। এগুলো দিয়ে একটু সময়, মানে 30 থেকে 40 সেকেন্ড আমি এগুলোকে নাড়া দেব। দেখুন সবজিগুলো দিয়ে আমি 30 থেকে 40 সেকেন্ড একটু হালকা নাড়িয়ে নিয়েছি। একটা সবজিতেও কিন্তু কোনো রকম দাগ আসবে না। এবার আমি এর মধ্যে 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর চিকেনে তো লবণ দেওয়াই আছে, তাই এখানে সবজির পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার আমি এখানে যে সসটা গুলে রেখেছিলাম একদম, দেখুন এই যে সসটা যে গোলা ছিল, এই সসটা আমি দিয়ে দিচ্ছি। আর চিলি চিকেনটা কিন্তু একটু মাখা মাখাই খেতে ভালো লাগে। এবার আপনারা যদি ঝোলটা বেশি পছন্দ করেন তাহলে সসের মধ্যে একটু জলের পরিমাণটা আর একটু বেশি দিয়ে দেবেন, তাহলেই হবে, বা একটুখানি জলও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই সসটা দিয়ে আমি একটু মিলিয়ে নেব। সসটা দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েই আমি এখানে যে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, এই কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ফুটে উঠলেই আমি চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার আমি চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে আমি হালকা করে নাড়িয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার চিলি চিকেনটা কিন্তু সম্পূর্ণ রেডি। আমি কিন্তু এটা বললাম আগেই, আমি একটু ড্রাই রাখবো, আমি কিন্তু অত ঝোল রাখবো না। হ্যাঁ, এবার আমার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের যদি এইভাবে চিলি চিকেনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে চিলি চিকেনটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।